আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি রব কি তোর জন্য যথেষ্ট নন? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট। আরো জোরে বলেন আমিন। এই মাহফিল কবুল হোক, জোরে বলেন আমিন। লেমুয়া দরবার কবুল হোক, জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর। লেমুয়া দরবার শরীফ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। মিথ্যা বলবে? আমরা তারে আল্লাহর ওলি ভাবি, আমরা মনে মনে না, আমরা জাহেরেও ভাবি আল্লাহর ওলিরা কখনো বানিয়ে কথা বলে না, আল্লাহর ওলিরা কখনো মিথ্যা কথা বলে না। হুজুর যদি একটা শব্দ আমাদেরকে জানিয়ে দেয়, আমরা পাগলের মতো তার কথা বিশ্বাস করে দৌড়াবো। কথা বলেন ঠিক কিনা? সেখানে জমানার পয়গম্বর মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলছেন, এ বনি ইসরাইলের লোকেরা, আল্লাহ তাআলা জানিয়েছে তার এমন এক বান্দার লাশ আসতেছে, ওই লাশের জানাজা যারা যারা পড়বে আল্লাহ তাআলা তাদের পিছলি জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে। ভাইরা আমার, ইসরাইলের সব লোকেরা আসছে, জানাজা হয়ে গেছে। ডাক দিয়ে বলে, কালিম, তুমি তো কখনো মিথ্যা কথা বলো না। ও কালিম, যার জানাজা পড়লাম তারে একবার দেখাও, ওই লোকটারে দেখবার চাই যার জানাজা পড়ার কারণে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে গেছে। তারা বিশ্বাস করে নেছে। আর আমরা কোরআন খুললে খুললে বয়ান করলেও একদল লোক আছে, তারা মনে করে হুজুরে গো ব্যবসা আছে না নাই? জোরে বলেন। ভাইরা আমার, জানাজা হয়ে গেছে, মুসা কালিমুল্লাহ মুখের কাপড় সরাইছে, সব লোকেরা আশ্চর্য হয়ে গেছে। ডাক দিয়ে বলে, কালিম, এই তো সেই যুবক, যেই যুবক এমন কোন দুর্ঘটনা নাই যে এলাকায় গড়ায় নাই। আমরা তো এলাকার সব মানুষ এক হইয়া মারধর করে ওরে মরুভূমিতে বের করে দিয়েছিলাম, এলাকা ছাড়া করছি, কিন্তু এই লোকটা আল্লাহর এত প্রিয় কেমনে হলো? আল্লাহর এত প্রিয় কেমনে হলো? কালিম, জানবার চাই, আল্লাহরে জিগাও, এত প্রিয় মাওলার দরবারে কেমনে হইল, যার জানাজা পড়ার কারণে আমাদের জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দিল। আল্লাহ জানিয়ে দিলেন, পয়গম্বর, ওই লোকদেরকে জানিয়ে দাও, তারা যেদিন ওরে এলাকা ছাড়া করছে, ওই দিন তোর সাথে কয়টা বকরি ছিল, ছাগল ছিল, কি ছিল? মরুভূমিতে ছাগল চড়াইতো, রাতের বেলা মরুভূমিতে শুয়ে থাকতো।
আর ওই ছাগলের থেকে কিছু দুধ দহন করে ক্ষুধা নিবারণ করত। হঠাৎ করে যুবকের গায়ে একদিন প্রচন্ড জ্বর, ডানেও তাকায়া দেখে কেউ নাই, বামেও তাকায়া দেখে কেউ নাই, সামনে দেখে কেউ নাই, পেছনে দেখে কেউ নাই, উপরের দিকে তাকায়া কয়, আল্লাহ আল্লাহ গো, তোমারে আমি চিনি নাই, কত নাফরমানি আমি করছি, আজকে আমি অসুস্থ, প্রচন্ড জ্বর, আমার ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পেছনেও কেউ নাই, আমি তাকায়া দেখি মাওলা তুমি ছাড়া আমার আর কেউ নাই। মালিক, আমি তোমার উপরে বিশ্বাস স্থাপন করলাম, তোমার উপরে আমি ঈমান আনলাম, আমি তোমার কাছে মালিক কিচ্ছু চাই না, আমি মৃত্যুর পরে আমার লাশটা মাটিতে রাখার মতন কোনো আপন আমার নাই। ও মালিক, এখন থেকে তুমি আমার আপন, আমি আত্মসমর্পণ করলাম, আমার জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলে, ও মুসা, ওর ওই দিনের তওবাটা আমি আল্লাহর কাছে এত দামি ছিল, ওই দিন যদি ও পুরা বনি ইসরাইলের লোকদের জন্য দোয়া করত, ওই তওবার খাতিরে পুরা ইসরাইল বনি ইসরাইলের লোকদেরকে আমি মাফ করে দিতাম। কিন্তু ও তো সবার জন্য দোয়া করে নাই, ও শুধু নিজের জন্য তওবা করেছে আর দোয়া করেছে। কিন্তু আর তওবাটা এত দামি, ওই তওবার কারণে আমি আল্লাহ খুশি হইয়া আমি মালিক নিজে ঘোষণা দিছি যে ওর জানাজা পড়তে যারা যারা আসবে আমি আল্লাহ তাদের সকলকেও মাফ করে দিব। এই দরবারে আসেন, এই দরবারের হিতাকাঙ্ক্ষী হন, খাঁটি তওবা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমার আর বলার কিছু নাই, আমি আপনাদেরকে বলে গেলাম, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ লইয়া কবরে যান, নাইলে বাজান কবর কারো জন্য জান্নাত আর কারো জন্য কবর জাহান্নাম। আমার কথা নয়, কোরআন বলে ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাঈর, একদল জান্নাতি আর একদল জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ায় রইলাম একসাথে, আপনাদের সাথে আমার কত মহাব্বত, এখন আপনারা আমার আপনজন হয়ে গেছেন, আমি আপনাদের একজন পরিবারের মতন হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? আপনারা প্রতি বছর আমারে খোঁজেন, আমি খবর রাখি। এলাকার মানুষ জিগায় হুজুরের কাছে যে মাওলানা শহিদুল ইসলাম সাহেব আসবে, এ খবর আমি পাই আসার সাথে সাথে। সে মহাব্বত আপনারা করেন। আপনাদের সাথে আমার কিসের মহাব্বত? টাকা পয়সার মহাব্বত না আখেরাতের মহব্বত? জোরে বলেন। আপনাদের সাথে শত্রুতাও আল্লাহর জন্য, আপনারা আমার বন্ধু আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা আজকে ইনশাআল্লাহ এখানে আমরা এখন দুইজন আল্লাহর ওলি পেয়েছি। সুবহানাল্লাহ বলবেন না?
এখানে আমরা লেমুয়ার হুজুরকে পেয়েছি, জোরে বলেন আলহামদুলিল্লাহ। একদিন বাজানে আলো থাকবে না, একদিনে আলো থাকবে না। শর্ষিনার দাদা নেসার চলে গেছে, ওই রকমের নেসার আর শর্ষিনা আসে নাই। কথা বলেন। মাওলানা আবু জাফর মোহাম্মদ সালে চলে গেছে, ওই রকমের আবু জাফর আসে নাই। মাওলানা মহিবুল্লাহ সাহেব কিছুদিন আগে চলে গেছে, ওই রকমের মহিবুল্লাহ আসে নাই। ভাইরা আমার, মোকামিয়ার হাসনা পাগলা চলে গেছে, আরেকজন হাসনা মোকামিয়ায় আসে নাই। কথা বলেন ঠিক কিনা? মির্জাগঞ্জের ইয়ারউদ্দিন খলিফা রাহিমাহুল্লাহ নাওয়ারাল্লাহু ওয়া মারকাদাহু আজআলাল জান্নাতা মাসওয়াহু চলে গেছে, ওরকমের ইয়ারউদ্দিন খলিফা আর মির্জাগঞ্জে আসে নাই। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, চলাবাঙ্গার মাওলানা আব্দুর রশিদ চলে গেছে, ওরকমের আর একজন আসে নাই। এজন্য যে যায় ভাইরা আমার, তার মতো আর একজন আসে না। কারণ এরা হলো কামাই করে আল্লাহর কাছে কান্দে অলি হইছে। কথা কয় না গা? ওয়ারিশ সূত্রে গদি পাওয়া আর আল্লাহর কাছে কান্দে কিছু আনা, এই দুইটা কি এক জিনিস? জোরে বলেন এক। অতএব আপনার আগাই আসেন, তওবা করেন আর বলেন যে হুজুর ওয়াদা করলাম আপনার কাছে আমার ইচ্ছাটাকে বিক্রি করা। মুরিদ যে কারে বলে, এই ওয়াজ আমরা এখন পর্যন্ত আমরা সারা জীবন শুনি মুরিদ হইছে মুরিদ হইছে, বায়াত গ্রহণ করছে। বায়াত শব্দের অর্থ হলো ইচ্ছাটাকে বিক্রি করা। সুবহানাল্লাহ বলবেন না? কি বিক্রি করা? ইচ্ছাটাকে বিক্রি করা। কি ইচ্ছা বিক্রি করবেন? আপনার বউ মাইয়ে বলা হুজুরের ডে বেচা লাগবে না। এটাই আমরা বুঝি না যে বায়াত কারে বলে। বায়াত শব্দের অর্থ হলো বিক্রয় হওয়া। কি বিক্রি করব? আমি আমার নিজের ইচ্ছায় কিছু করব না, আমি আমার ওস্তাদের পরামর্শ নিয়ে করব। এর নাম হইল তওবা, এর নাম হইল বায়াত। সুবহানাল্লাহ বলেন। আপনি মেয়ে বিয়ে দিবেন, হুজুর কোন নিয়মে আমার মেয়েটারে বিয়ে দিলে সুন্নাত তরিকায় বিয়ে হয়, এই পরামর্শটা আমারে দেন। হুজুর কোন তরিকায় আমি আল্লাহরে ডাকলে আল্লাহরে অতি তাড়াতাড়ি আমি পাবো, এরকমের একটা সবক আমারে দেন। হুজুর কিভাবে চললে আমি নবীর সুন্নাতের উপরে চলতে পারবো, এরকমের একটা পথ আমারে দেখাইয়ে দেন। অনেকে আছে যৌতুক দিয়ে মেয়ে বিয়ে করায়, ছেলে বিয়ে করাইতে গেলে এখন আর যৌতুক চায় না। এখন কয় ছেলেটারে আমি এমবিবিএস পাশ করাইছি, ছেলেটা আমার ডাবল এমএ পাশ করছে, এখন তোর লন্ডনে একটা বিষয় হইছে, লাখ 2 টাকার জন্য আটকে গেছে। নাউজুবিল্লাহ কন। যাতে করে মেয়ের বাবা যেন কয় যে না, এই 2 লাখ টাকার ব্যবস্থা আমি করিয়ে দিতেছি, মানে এরকমের একটা ফান পাচ্ছে। কথা বুঝেন না ভালো করে? তো ভাইরা আমার, এই জন্য এখন বর্তমানে বাংলাদেশে কেউ আইল ঠেলে না, আইল ঠেলা ঠেলি দেশ দিয়ে বন্ধ হয়ে গেছে। কিন্তু কি করে, আইল ঠেলার অভ্যাস জাগো, এরা আপনার রোয়ার মধ্যে হাইট দেয়। কি দেয়? আপনি রুইয়ে আইছেন, এক সপ্তাহ পর হে যাইয়ে হাইট দিয়েছে আপনার রোয়ার মধ্যে। কথা কয় না? আছে না এরকমের? কারণ এখন তার আইল নাই, আইল ট্রাক্টর মেশিনে খাইয়ে লাইছে। আগে আইল ছিল, নলের সোপা ছিল, কথা বলেন ঠিক কিনা? এখন আইলও নাই, নলও নাই। ঠিক করবেন কেমনে? আপনি রুইয়ে আইছেন, ওই যার আইল ঠেলার অভ্যাস, এ দেখবেন সবার শেষে কোলায় রুইতে যায়। কথা কয় না কেন? সবাই রুইয়ে আইবে, হে সময় হের জায়গা জ্বলা, হে যাইবে না। হে বদলা টদলা লই আপনি রুইয়ে বাড়ি উঠছেন, এখন আর কোলায় নামতে মনে চায় না, ওই সময় ও বিষ লইয়ে যাইয়া আপনার জায়গার মধ্যে দিয়ে দুই হাত বাড়াইয়া হাইট দিয়েছে। আবার দেখবেন দাইতে যাইবে, কিন্তু সবার 15 দিন আগে।
কথা কয় না? তো তুই কাবায় যাইয়ে নামাজ পড়লেও বেটা কাজ হইবে না, হবে? কথা বলেন, হবে? কোন নামাজ রোজা এই জায়গায় কোনো কাজ হবে না। হক নষ্ট করছো যার, হক বুঝাই দিয়ায় আল্লাহ কাহে পর আমার আদালত থেকে রেহাই পাবি। কথা বলেন ঠিক কিনা? কথাবার্তা একদম পরিষ্কার, ভালো লাগলে মান্যেন, আর ভালো না লাগলে আপনি আপনার মতন চলেন, আমরা বাতাইয়ে গেলাম, এটা আমাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? তো ভাইরা আমার, আমি সেই 12টার পরে উঠেছি স্টেজে, একটা ওভার হয়ে গেছে, প্রায় 1:30 বেজে গেছে, 1:40 বেজে গেছে, আর আমি কথা বলবো না। এবং আমি আপনাদের কাছে আরজ করব, এই দরবার যাতে করে উন্নতি হয়, এই দরবার দিন দিন উন্নতি তারক্কি হয়, এই দরবারের সাথে আমরা জড়িত থাকবো ইনশাল্লাহ। কারা কারা থাকবো একটু হাত তুলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, এ দরবারে আগামী বছর একটা জমাত খাওয়ান, মা বাবার নামে একটা গরু দেন একজনে আল্লাহর হস্তে, যে হুজুর আগামী বছর একটা গরু আমি আল্লাহর হস্তে দিয়া কোরআনের মেহমানদেরকে মেহমানদারি করাবো। তাই বলবো, পারবেন কোনো একজন ব্যক্তি যে হুজুর জীবনে কত টাকা ব্যবসায় মার খেয়েছি, বন্ধু বান্ধব মারিয়ে দিয়েছে, মোবাইল কিনছেন 80,000 টাকা ডেরাসে পড়িয়ে রয়েছে, হুজুর আগামী বছর আমার মা বাবার নামে নিজের জন্য হলেও একটা গরু আল্লাহর হস্তে কোরআনের মাহফিলে আমি দান করব। একজন ব্যক্তি কি পারবেন? আছেন এমন একজন ব্যক্তি? আমি একটু তারে দেখতে চাই। আমি প্রাণ খুলে আপনার জন্য আমার সব প্রোগ্রামে দোয়া করবো ইনশাল্লাহ, ওয়াদা দিলাম। পারবেন এমন একজন ব্যক্তি যে একটা গরু দান করবেন আগামী বছর কোরআনের মাহফিলে? আছেন কোন ব্যক্তি? থাকলে বলেন যে হুজুর আমি দিব। একজন ব্যক্তি বলেন হুজুর আমি দিব। আপনি আলহামদুলিল্লাহ একটু দাঁড়ান বাজান, একটু দাঁড়ান, কষ্ট করে একটু বাজান দাঁড়ান, আলহামদুলিল্লাহ বলেন। আমি যে একটু আগে বলছি যে আল্লাহ চাইলে দুইজনের ভিতর থেকে একজন দাঁড়া করাই দিতে পারে, তার প্রমাণ পেয়েছেন আপনারা? কথা বলেন। এখন আবার অনেকে বলতে পারে যে হুজুর চাওয়ার লগ লগ পাইলেন না কা? আল্লাহ কয় আমি চাওয়ার লগ লগ কারোরে কিছু দিই না। সুবহানাল্লাহ বলবেন না? কারণ একটা মোবাইল থেকে আর একটা মোবাইলে কল দিলে ওই মোবাইল অফিস ঘুরিয়া এরপর আপনার মোবাইলে ঢোকে। আল্লাহ কয় বান্দা নেয়াত করলে আগে নেয়াত আরো সে আজিমে যায়, ওখান থেকে নেয়াত ঘুরিয়া বক্তার কাছে আয়। জোরে কান সুবহানাল্লাহ। বাজান আপনার কি নাম? জি আল্লাহ, ও আমার রব, তুমি তাকিয়ে দেখো রাত 1:45, এই 1:45টার সময় রব্বুল আলামিন পান্না না পান্না গাজী সাহেব কোরআনের মাহফিলে মেহমানদেরকে মেহমানদারি করাবে, একটা গরু দান করলেন আল্লাহ। আল্লাহ মনের আশা পূর্ণ করে দাও, দানে বাড়াও জনে বাড়াও, খাতেমা বিল খর করে দাও, লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, কষ্ট দিও না দুনিয়ায়, কষ্ট দিও না মৌতে। জোরে বলেন আমিন। দিয়া দন বোঝে মন নিতে লাগে কতক্ষণ, দান করিলে দান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি, রোজ হাসরে বিচার শেষে জান্নাতে হয় ঘরবাড়ি। আমার দয়ার নবীর সাফায়াতে পার হব সেদিন, আমার দয়ার নবীর সাফায়াতে পার হব সেদিন, যেদিন হায় হুতাশে ব্যস্ত হবে যেদিন হায় হুতাশে ব্যস্ত হবে সবার হৃদ জমিন, দয়ার নবীর সাফায়াতে পার হব সেদিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেদিন। উম্মতের জন্য নবী কেঁদে যান দিন রাত, দিনের পথে রেখে গেলে পুরাটা হায়াত। উম্মতের জন্য নবী কেঁদে যান দিন রাত, দিনের পথে রেখে গেলে পুরাটা হায়াত। এ জগতে তিনি সেরা, এ জগতে তিনি সেরা, রহমাতাল্লিল আলামিন। মায়ার নবীর সাফায়াতে পার হব সেদিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেদিন।